এই যে ছাতা নিয়ে নিলাম আমি, এবারে আমি যাব, ঠিক আছে? তো গাইস, ও গড, আকাশের পরিস্থিতি। ও
ছাড়ছিলাম আর ভিডিওটাকে রিমুভ করে দিয়েছে, জানি না কি জন্য রিমুভ করে দিল।
কিছুদিন আগে যার ভিডিও আমি আপলোড করেছিলাম, যার সঙ্গে আমি ভিডিও করেছিলাম, বাট ওদের সাথে কি হয়েছে আজকে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো একটা ইউটিউবে মানে ওদের ইউটিউব চ্যানেলে একটা মানে প্রবলেম মানে এসেছে, ঠিক আছে? তো ওই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো। তো সবাইকে শুভ সকাল এবং গুড মর্নিং। তো আজকে ব্যাপারটা হচ্ছে <clears throat> ভাবছিলাম তো ভিডিওটা খুব সুন্দর করব, তো কিছুটা মানে করতে মানে চেয়েছিলাম, বাট হবে না মনে হয়। তো এখনই ফোন করলো। তো কিছুদিন আগে যার ভিডিও আমি আপলোড করেছিলাম, যার সঙ্গে আমি ভিডিও করেছিলাম, বাট ওদের সাথে কি হয়েছে আজকে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো একটা ইউটিউবে মানে ওদের ইউটিউব চ্যানেলে একটা মানে প্রবলেম মানে এসেছে, ঠিক আছে? তো ওই প্রবলেমটা এখন আমি সলভ করব, তো তার জন্য যাচ্ছি। তো আচ্ছা দেখুন আকাশের অবস্থা কি হয়ে আছে। তো ভাবছিলাম ছাতাটা নিব নাকি, পরিস্থিতি দেখুন গাইস। তো এই দেখুন আকাশের মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। তো আমি সাইকেলে করে যাব। তো এই যে ছাতা কোনটা নেই আর কোনটা নেই, তো এটাকে নিলাম। এটা যেহেতু ছেঁড়া আছে তবুও এটা পথের সাথী, তো এটাকে নিয়ে নিলাম। এই যে ছাতা নিয়ে নিলাম আমি, এবারে আমি যাব, ঠিক আছে?
তো বন্ধুরা এই যে দেখুন আমি চলে যাচ্ছি। তো এই যে আর এদিকে দেখতে দেখতে আমি দেখলাম যে মামুরা চলে এসেছে। আর এই যে দেখুন আকাশের পরিস্থিতি, আর আজকের যে ওয়েদারটা খুব সুন্দর, মনে হয় এখনই বৃষ্টি নামবে। আর ওই যে দেখুন আসতেছে ওরা, মানে খুব সমস্যায় পড়েছে, তাই জন্য তাড়াতাড়ি চলে এসেছে। আর এদিকে বাগান আর এদিকে গাছপালা, খুব সুন্দর লাগছে এইখানটায়। আর আমি এবারে মানে এদের কাছে পৌঁছালাম। এই যে দেখুন চলে আসি, হাসাহাসি করতেছে, কারণ ওরা মানে বলছি যে মামু হাই দাও, তো হাই দিচ্ছে এই যে দেখুন। তো আর এই যে দেখুন বাচ্চারা স্কুলে যাচ্ছে।
খুব সুন্দর লাগলো।
তো আমরাও ছোটোবেলায় যেতাম।
তো বন্ধুরা মামুদের এখানে এসেছি, বললাম না যে আমি ওইখানে যাচ্ছি। তো ওই একটা মানে প্রবলেম হয়েছিল চ্যানেলটা, তো ভিডিওটা উড়িয়ে দেওয়া হয়েছে। তো আর প্রবলেমটা এখন সলভ হলো, ঠিক আছে? তো এবার ওদের কাছে শুনে নাও কি মানে প্রবলেম ছিল আর কি সলভ করলাম, ঠিক আছে? তো আমি অলরেডি একটা ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, সেখানে তোমরা দেখে নিও। তো সেখানে সব কিছু শিখতে পারবে। টেক ট্রেনিং মানে হচ্ছে তোমার একটা লেখা আছে যে ওয়ার্নিং, সব ইউটিউব চ্যানেলে রয়েছে, তো তোমরাও সেটা কমপ্লিট করে নিতে পারো তো ভিডিওতে গিয়ে, ঠিক আছে।
আমরা একটা হোলি নিয়ে ভিডিও ছাড়ছিলাম আর ভিডিওটাকে রিমুভ করে দিয়েছে, জানি না কি জন্য রিমুভ করে দিল। তার জন্য মামুর কাছে আসলাম, একটু ঠিক করে নিলাম, এখন ঠিক হয়ে গেছে।
তো 5টার দিকে,
5টার দিকে আপলোড হবে ভিডিওটা, এখন আরেকটু এডিট করতে হবে।
আরও কষ্ট করতে হবে না। আচ্ছা, চ্যানেলের নাম বলো।
KOP Rajbanshi 2.5।
আচ্ছা, টাটা।
সবাই সার্চ করে নিয়ে দেখে নিও আর সাবস্ক্রাইব করে দিও।
তো গাইস রুটি খাবো আমি, তো রুটি।
তো বন্ধুরা এই যে দেখুন এটা হচ্ছে মটর ডাল, আর এটা দুটো রুটি দিয়েছে। তো মা রুটি তৈরি করতেছে আর আমি খাচ্ছি, ঠিক আছে। তো আমরা সবাই খেলাম। আর এই যে দেখুন কীভাবে খাচ্ছি, একটু রুটি নিলাম আর একটু মানে তরকারি নিলাম, খুব সুন্দর হয়েছে। একটু চেক করে দেখি কীরকম হয়েছে। তো বন্ধুরা এই যে দেখুন আমি খপ করে খেয়ে নিলাম, বাহ খুব সুন্দর হয়েছে। তো তাড়াতাড়ি রুটিটা খেতে হবে, খাওয়ার পর আমাকে আবার এক জায়গায় যেতে হবে, তো ব্যাংকে যাব ভাবছি। আর এদিকে ওয়েদারটাও মানে এরকম। বন্ধুরা বিশেষ করে একটা কথা বললেই নয়, তো আমি যখনই খেতে বসি তখনই পাখি আসে, পায়রা আসে।
কি যে করি।
তো আমি যখনই খেতে যে কোনো যেটাই খাই সেটাই ওদেরকে মানে ছিটিয়ে দিই। তো আজকে দিলাম, তো আসলো না, মনে হয় পরে আসবে।
তো বন্ধুরা ওদের যে সমস্যাটা ছিল তো সেটা হচ্ছে টেক ট্রেনিং, ঠিক আছে। তো ওয়ার্নিং যে দেয়, তো অলরেডি আমি বলেছি, আগে বললাম যে অলরেডি আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছি, আর সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো আমরা দেখেছে ভিডিওটা, বাট অতটা মানে খেয়াল করেনি যে এই ভিডিওটা কিসের জন্য, মানে অত কিছু জানে না, তাই জন্য তো আমি গিয়ে সলভটা করে দিয়ে আসলাম, ঠিক আছে। তো খুব কষ্ট করে ভিডিওটা মানে তৈরি করেছে, আর তৈরি করার পর যদি এরকম হয়ে যায় তো সব মানে তার জন্য একটু খারাপ লাগে আর কি। তো মামু আমাকে ফোন করলো, তো আমি তাড়াতাড়ি সেখানে গিয়ে তাড়াতাড়ি গেলাম, আর গিয়ে সব কিছু ঠিকঠাক করে দিয়ে আসলাম, ঠিক আছে। আর তো বন্ধুরা আমি সব সময় সত্যিটা বলি, তাই জন্য আমার কাছে আসে, ঠিক আছে। তো বিশেষ করে আমাকে পাসওয়ার্ড, জিমেল সব কিছু দিয়ে দেয়, আমি কিছু করি না, মানে আমি বিশ্বাস করে তার জন্য আমাকে সব কিছু মানে ম্যানেজ করতে বলে। ওরা কিছু জানে কি না সেটা জানি না, বাট এটা জানি যে সব কিছু আমার মানে আমাকে একদম নিজের মতোই মানে দেখতে থাকে ওরা, আমাকে নিজের মতোই দেখে। বাট আমি যদি কিছু করি তো সেটা তো খুব খারাপ হবে না, তো আমি এটা করব না, আমি করতে চাই না। আর সব কিছু মানে ভগবানের কাছে আমি বলি যে মিথ্যা কথা বলে লাভ নেই। আর সব কিছু সাচ্চা, মানে সত্যি কথা বললে নাকি কোনো পাপ হয় না, তো তাই জন্য আমি সত্যি কথা বলি। আর মানে যেটা করি সেটাই মানে আমি তোমাদের সাথেও শেয়ার করি ফ্রেন্ডস। তো গাইস দেখো, তোমরা আমার এই ব্লগ ভিডিও দেখো কিংবা সব কিছু এই ভিডিও মানে এই চ্যানেলে পাবে। তো কারো যদি কিছু মানে মনে কিছু ডাউট থাকে তো আমি ক্লিয়ার করে দেবো। আর আজকে যেটা মামুর যেটা ডাউট ছিল সেটা ক্লিয়ার করে দিলাম। আর তার জন্য আসে তো ফোন করলো, তো আমি গেলাম, সব কিছু শেষ। তো এবার 5টার দিকে ওদের ভিডিও চলে আসবে। ওদের চ্যানেলের নাম হচ্ছে কুপ রাজবংশী 2.5, ঠিক আছে। তো প্লিজ চ্যানেলটিকেও বি সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আমি যদি ব্যাংকে যাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কিসের জন্য যাচ্ছি ব্যাংকে। আর আজকে একটা বিশেষ কারণ আছে, কারণ আজকে বৃহস্পতিবার। তো চলো পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।